আমরা শুধু মুখে বলবো না, কার্যত আমরা এই সমস্ত বিষয়গুলো করব। আমরা প্রত্যেক ধর্মের, প্রত্যেক মতের সবাইকে নিয়ে আমরা চলতে চাই পরস্পরকে। আমরা এদেশের নাগরিক, এদেশে জন্মগ্রহণ করেছি, সবার অধিকার আছে। আমরা কেউ বড়, কেউ ছোট, কেউ বেশি কম, বিষয়টি এমন নয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এদেশে দিয়েছেন, আমাদেরকে দিতে পারতেন নেপালে, আমাদেরকে দিতে পারতেন আরো কোনো দেশে। ইচ্ছা করে তো আমরা এখানে কেউ দরখাস্ত করে জন্মগ্রহণ করি নাই, এটা আল্লাহর ব্যবস্থাপনায় কিন্তু এসেছে। কেউ সৌদি আরবে আসবে, কেউ ভারতে আসবে, কিন্তু যেখানে আমরা এসেছি, যে দেশে এসেছি, সেই দেশটাই আমার দেশ। এটার প্রতি আমার দায়িত্ব, কর্তব্য সবকিছু আমাকে পালন করতে হবে। এই ধরনের যদি মন মানসিকতা আমরা সবাই রাখতে পারি, আমার ধারণা সমস্যার সমাধান হবে। আজকের এই বাংলাদেশে অসংখ্য এবং বিপুল সম্ভাবনা আছে, কিন্তু এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য যে সৎ, দক্ষ, যোগ্য, এফিশিয়েন্ট নেতৃত্বের প্রয়োজন, এটা স্বীকার করতে হবে যে গত এই সময়গুলোতে আমরা সেই দক্ষ নেতৃত্ব পাইনি। যে নেতৃত্ব এসেছেন, দলীয় চিন্তার বাইরে তারা কেউ যেতে পারেন নাই। দলীয় চিন্তার বাইরে না গিয়ে কখনো একজন জাতীয় নেতা হওয়া যায় না। তাকে অবশ্যই দলের বাইরে গিয়ে জাতি নিয়ে, রাষ্ট্র নিয়ে, মানবতা নিয়ে তাকে ভাবতে হবে। এটা যদি আমরা ভাবতে পারতাম, তাহলে বাংলাদেশ এই ভয়ঙ্কর সংকটগুলোতে পড়তো না গিয়ে। আমরা সেই ধরনের দক্ষ, যোগ্য এবং উন্নত মানের নেতৃত্ব চাই, যে নেতৃত্ব আমি বিশ্বাস করি যে আমাদের এই পরিবর্তনে যারা নেতৃত্ব দিয়েছেন, যে ছাত্র যুবকরা, তরুণরা, আলহামদুলিল্লাহ, ছাত্রছাত্রীরা, ছেলে এবং মেয়েরা, আমি তাদেরকে স্যালুট করি এবং তাদেরকে সম্মান করি। আমি খুবই গভীর পর্যবেক্ষণে তাদেরকে রেখেছি।